الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله العظيم. প্রিয় তৌহিদি জনতা, আপনারা সকলে অবগত আছেন যে ইসরায়েলি সন্ত্রাস গোষ্ঠী ফিলিস্তিনে অবুঝ শিশু এবং নারীদের উপর এক বর্বর নিন্দনীয় হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে এই কথাও ঘোষণা করছি, এই হামলা শুরু করেছো তোমরা, এর শেষ দেখিয়ে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। আমরা সেই সে বীরের জাতি যারা মাত্র 313 জনকে 13 জন নিয়ে বদরে 1000 কাফেরকে মক্কা পর্যন্ত পিটিয়ে বিদায় করেছি। আমরা সেই সে বীরের জাতি তারেক বিন জিয়াদের নেতৃত্বে যারা স্পেনের মাটিতে ইসলামের পতাকা উড়িয়েছি। আর যদি আমাদের রক্তে আগুন লেগে যায়, এই রক্ত নিবানোর মতো ক্ষমতা কারো নাই। এই জন্য আপনাদেরকে ঘোষণা করতে চাই, আমাদের মুসলিম মিল্লাতকে জাগতে হবে, আরেকটা তারেক বিন জিয়াদ তৈরি করতে হবে, আরেকটা মুসা ইবনে নুসাইরকে তৈরি করতে হবে, আরেকজন গাজী সালাউদ্দিন দরকার, যারা বাইতুল মুকাদ্দাস বিজয় করে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের উলামা পরিষদের পক্ষ থেকে ঘোষণা, ইসরায়েলি যত পণ্য, ভারতীয় যত পণ্য, আজকের থেকে না খেয়ে থাকলেও ইসরায়েলি কোনো পানি আমরা মুখে নিব না ইনশাআল্লাহ। আমাদের দেশের মিনারেল ওয়াটার ওদের ওই বাননীয় পানির চেয়ে অনেক বেশি দামি। মিনারেল ওয়াটারকে জীবনযাপন করব, ভারতীয় ইসরায়েলি কোনো পণ্য আমরা নিব না। সাবধান, ওদের এক একটা পণ্য বিক্রি করে যেই টাকা ইনকাম হয়, সেই টাকা দিয়ে আমার মুসলিম বোনের ইজ্জত ওরা কেড়ে নেয়, আমাদের শিশু বাচ্চাদের উপর আক্রমণ চালায়। এই জন্য আমাদের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, এখনো মুসলমান দমে যায় নাই, এখনো মুসলমানদের রক্ত ঠান্ডা হয়ে যায় নাই। যদি অনতিবিলম্বে হামলা বন্ধ করা না হয়, সরকারকে বলবো সেনাবাহিনী প্রস্তুত করেন। যদি বাহিনীতে লোক সংখ্যা কম থাকে, আমাদের কওমি উলামায়ে কেরামকে আহ্বান করেন, করে দিব। ঢেলে দিবে তাদের ইসলামের জন্য। কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। সংক্ষিপ্ত দোয়া হবে, এরপরে এখানে সমাবেশ শেষ। রমজান মাস, আমাদের এই শান্তি পূর্ণ প্রতিবাদ কায়েম থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আয় মাওলায়ে কারীম, আয় রহমানুর রহিম, রমজান মাসে রোজা রেখে তোমার কাছে চাইতেছি, যারা ফিলিস্তিনি শিশু ভাইদের বুকের মধ্যে আয় আল্লাহ গুলিবিদ্ধ করতেছে, এদেরকে তুমি ধ্বংস করে দাও।
মাটির নিচে এদেরকে দাবাইয়া দাও। আল্লাহ, কারুনের পরিণতি এদের জন্য করে দাও। ফেরাউন যেই পথে ধ্বংস হয়েছে, এদেরকে এই পথে ধ্বংস করে দাও। আমাদের বাইতুল মুকাদ্দাস আল্লাহ আমাদের কাছে ফিরাইয়া দাও। আয় আল্লাহ, মুসলমান যুবকদের রক্তের মধ্যে তুমি আগুন লাগাইয়া দাও। আয় আল্লাহ, মুসলমানদেরকে ইমানি চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, গোটা দুনিয়ার মুসলিম রাজা বাদশাদেরকে এক এবং নেক বানায়া দাও। আয় আল্লাহ, মুসলমান সকল সম্প্রদায়কে এক এবং নেক বানায়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদের এই হরকতকে কবুল করো। আয় আল্লাহ, গাজার মুসলমানদের শাহাদতকে কবুল করো। আয় আল্লাহ, এদের ডাককে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মতো এখানে আমাদের সমাবেশ শেষ। ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে আমরা ফিরে যাব।